নির্বাহী আদেশে নিষিদ্ধ করে আওয়ামী লীগের কার্যক্রম ঠেকানো যাবে না, তাই বিচারের মাধ্যমে এই দলকে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে ট্রাইব্যুনালে উত্থাপিত জুলাই গণহত্যার তথ্য প্রমাণ ব্যবহারের দাবি জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আর চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, ব্যক্তির বিরুদ্ধে ট্রাইব্যুনালে যেসব তথ্য প্রমাণ এসেছে সেই বিচারে দল হিসেবে আওয়ামী লীগ এবং তার সহযোগী রাজনৈতিক দলের বিচারের সুযোগ আছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রাষ্ট্রপক্ষের সাতচল্লিশতম সাক্ষী এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। রবিবার তাকে জেরা শেষ করেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। পরে আওয়ামী লীগ ও তার দোসরদের রাজনীতি নিষিদ্ধের প্রসঙ্গে গণমাধ্যমে কথা বলেন নাহিদ ইসলাম।
আওয়ামী লীগের ফয়সালা করতে হবে, এটা আমরা বারবারই বলেছি। আওয়ামী লীগের এখন যে রাজনৈতিক কার্যক্রম অস্থায়ীভাবে নিষিদ্ধ করা হয়েছে, এটা কোনো স্থায়ী সমাধান না। আওয়ামী লীগকে বিচারের আওতায় এনেই তাকে যদি আমরা নিষিদ্ধ করতে পারি, এবং শুধু আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের সাথে যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদের সবাইকে আসলে বিচারের আওতায় এনে এর রাজনৈতিক এবং আইনগতভাবে এর সমাধান করতে হবে।
এ বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন কি বলছে সেই ব্যাখ্যাও দেন চিফ প্রসিকিউটর।
দল হিসাবে সেই সময়ের ক্ষমতাসীন যে দল ছিল আওয়ামী লীগ, তার সহযোগী সংগঠন হিসাবে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, চোদ্দ দল, তাদের সম্পৃক্ততার অকাট্য প্রমাণ কিন্তু আদালতে আসছে। যারা ভিকটিম পরিবার, তারা যদি দল হিসেবে কেউ এদের বিচারের জন্য আসেন তাহলে হয়তো আরও বিষয়টা সহজ হতে পারে।
এদিকে ট্রাইব্যুনাল দুয়ে শহীদ আবু সাইদের উদ্ধারকারী প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগী শিক্ষার্থী রাষ্ট্রপক্ষে সাক্ষ্য দেন।
সহ আওয়ামী লীগের প্রত্যেকজন নেতাকর্মী, এমপি, মন্ত্রী সকলের সুষ্ঠু বিচার এবং শুধু আবু সাঈদ হত্যা না, প্রত্যেকটা জুলাই বিপ্লবের শহীদের হত্যার বিচার এবং সুষ্ঠু ফাঁসি আমি চাই।
এদিন শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলায় আটচল্লিশতম সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন আপ বাংলাদেশের আহ্বায়ক Ali Hasan Junaid. Mizan Ahmed, D B C news, Dhaka.
British M P Tulip সিদ্দিকের রাজধানী গুলশানে ইস্টার্ন হাউজিংয়ের ফ্ল্যাটের মালিকানা নথিপত্র আদালতে দাখিল করেছেন জব্দ তালিকার তিন সাক্ষী। রাজউকের প্লট দুর্নীতি মামলার চতুর্থ দিনে সাক্ষ্য গ্রহণের শুনানিতে এসব তথ্য উঠে এসেছে। রবিবার ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতে উপস্থিত হয়ে ইস্টার্ন হাউজিংয়ের তিন কর্মকর্তা এমন সাক্ষী দেন। এছাড়াও এদিন সাক্ষ্য দেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা আক্তার জাহান। এই নিয়ে তিন মামলায় পনেরো জন আদালতে সাক্ষ্য দিয়েছেন। এসব মামলায় পরবর্তী সাক্ষ্য গ্রহণের তারিখ ছয়ই অক্টোবর। এর আগে সাক্ষীরা আদালতকে জানান, টিউলিপ সিদ্দিকের প্রভাবে নিয়ম বহির্ভূতভাবে পূর্বাচলে ত্রিশ কাঠা প্লট বরাদ্দ দিতে বলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে শেখ হাসিনা সহ তেইশ জনের বিরুদ্ধে মামলা করে দুদক।
তাদের যে প্লট বা ফ্ল্যাট আছে সেটা প্রমাণের জন্যই আজকে ইস্টার্ন হাউজিং থেকে যে মালিকানা সংক্রান্ত যে ডকুমেন্টস আনা হয়েছে, সেই ডকুমেন্টসগুলো আমরা আদালতে দাখিল করেছি। তারা যে মালিক ঢাকা শহরে ফ্ল্যাট বা প্লটের, সেটা প্রমাণের জন্য ধারাবাহিকভাবে আমরা এই ডকুমেন্টসগুলো দাখিল করতেছি এবং সাক্ষীগুলো আসতেছে।
পিআরের দাবি তুলে একটি পক্ষ আবারও ফ্যাসিবাদ কায়েম করতে চায়। এই ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ কোনোভাবেই মেনে নেবে না। এছাড়া দেশে কোনো রকম অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করলে তা শক্ত হাতে মোকাবেলা করা হবে। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে বিএনপি নেতারা এসব কথা বলেছেন।
জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী অডিটোরিয়ামে বাংলাদেশি জাতীয়তাবাদের তাত্ত্বিক বিশ্লেষণ, নাগরিক ও জাতীয়তাবাদের সংকট শীর্ষক বইয়ের উপর আলোচনা সভা।
কে যেতে হয়েছে। ঠিক
অনুষ্ঠানে বিএনপি নেতারা অভিযোগ করেন, দেশে কোনো অপরাধ সংঘটিত হলে মিডিয়া শুধু বিএনপিকে দোষ দেয়, অথচ দেখা যায় এসব অপরাধে জামাতসহ অন্যান্য দলের সমর্থকরাও জড়িত।
প্রদ্যোৎ দেব শর্মা, আইএনআই একটা সংবাদ মাধ্যম, সেখানে সাক্ষাৎকারে সে বলেছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টার এই বক্তব্যের প্রেক্ষিতে চট্টগ্রাম বন্দর আমাদের দখল করে নেওয়া উচিত।
বক্তারা বলেন, জুলাই অভ্যুত্থান সফল হওয়ার পেছনে জাতীয়তাবাদই ছিল মূল মন্ত্র।
কেবল সংখ্যালঘিষ্ঠকেই দমন পীড়ন নিপীড়ন করা হয়নি, বরঞ্চ রাজনৈতিক ভিন্নমতকে চরম নির্যাতন, নিপীড়ন, হত্যা, এমনকি ধর্ষণ এবং গুমের মাধ্যমে নির্বাসনে দিয়ে একদলীয় স্বৈরশাসন কায়েম করা হয়েছিল এই বাংলাদেশ।
একই স্থানে অপর এক আলোচনা সভায় দলটির নেতারা বলেন, পিআর নামের যে ধূম্রজাল সামনে আনা হচ্ছে তা মানুষ প্রত্যাখ্যান করবে।
এসব পদ্ধতির কথা ভুলে গিয়ে আসুন না জনমত যাচাই করি, সেই জনমতের ভিত্তি করে পার্লামেন্ট নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা যদি অর্জন করতে পারেন আমরা জিন্দাবাদ দিব।
প্রশাসনের বিভিন্ন জায়গায় এখনও আওয়ামী ফ্যাসিবাদীদের স্বপদে বহাল রেখে সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করেন অন্যান্য নেতারা।
যাদের নাম উল্লেখ না।
Zakaria Khan, D B C news, Dhaka.
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন একুশ রংপুর তিনে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ আছি রংপুর তিন আসনের সিটি কর্পোরেশন এবং সদর উপজেলা নিয়ে গঠিত এই আসনের ভোটার সংখ্যা প্রায় সোয়া পাঁচ লাখ। অতীতের বারোটি নির্বাচনের বেশিরভাগই এখানে রাজত্ব কায়েম করেছে জাতীয় পার্টি, দুটিতে আওয়ামী লীগ ছিল। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান সামু, কথা বলবো তার সাথে। স্বাগত জানাচ্ছি আপনাকে। আমরা জানি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একেবারে ঘনিয়ে এসেছে। এই নির্বাচনকে কেন্দ্র করে আপনার দল বিএনপি রংপুর মহানগর কতটা প্রস্তুত হলো, কিভাবে আপনারা কাজ করছেন?
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে জয়লাভ করার জন্য আমরা রংপুর মহানগরে আমাদের তেত্রিশটা ওয়ার্ড, এই ওয়ার্ডের আমরা ওয়ার্ড কমিটি ইতিপূর্বে সম্পন্ন করেছি। এখন আমাদের সেন্টার কমিটির কাজ চলছে। আমাদের অন্যান্য অঙ্গ সংগঠন, মহিলা দল, শ্রমিক দল, ছাত্র দল, যুব দল সবাই তাদের নিজ নিজ অবস্থান থেকে কাজ করছে এবং আমাদের যে সদর উপজেলা আছে সেই সদর উপজেলাও আমরা আমাদের জেলা বিএনপির দায়িত্বে তারাও কাজ করছে। সব সব মিলে আমরা রংপুর তিন আসনকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাতে রংপুর তিন আসন বিজয়ী হয় আমরা সে ব্যাপারে আমাদের সাংগঠনিক কাজকর্ম কর্মকাণ্ডগুলি এগিয়ে নিয়ে যাচ্ছি এবং আগামী দিনে আমরা নির্বাচনী যে মূল প্রচার সেই প্রচারে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি।
আমাদের কাছে যে তথ্য রয়েছে, এবারের এই জাতীয় সংসদ নির্বাচনে তিন আসন থেকে আপনি দলের মনোনয়ন প্রত্যাশা করছেন, এরই মধ্যে আপনি গণসংযোগও শুরু করেছেন। দুটি বিষয় জানতে চাই, গণসংযোগে জনগণের সাড়া কেমন পাচ্ছেন, একই সাথে এই আসন থেকে বিএনপির বেশ কয়েকজন মনোনয়ন প্রত্যাশা করে দল কেন আপনাকে মনোনীত করবে?
আপনি ইতিপূর্বে শুনেছেন যে আমি শামসুজ্জামান শামু উনিশশো আটাত্তর সাল থেকে জাতীয়তাবাদী দলের প্রাথমিক সদস্য থেকে ছাত্র দলের প্রাথমিক সদস্য হয়ে আজকে এই পঁচিশ সাল পর্যন্ত জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত আছি। আমি মনে করি যে বিগত বিগত যত আন্দোলন সংগ্রাম, নব্বইয়ের গণ অভ্যুত্থান, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন, সকল আন্দোলনে আমি যখন যে অবস্থায় যে দায়িত্বে ছিলাম সেই দায়িত্ব থেকে আমি সংগঠনের কাজ করেছি এবং রংপুরের জন্য কাজ করেছি। আজকে রংপুরের মানুষ, আমি মনে করি ঘরে ঘরে প্রতিটি মানুষ আমাকে একজন ত্যাগী কর্মী বা নেতা হিসেবে চেনে এবং আমি এই ছেচল্লিশ বছর ধরে রংপুরের অধিকাংশ মানুষের কাছে বা পাশে দাঁড়িয়েছি। এবং আমি
কিন্তু জনাব সামু, আপনি রংপুরের মানুষ নন বলেই নেতাকর্মীরা বলেন বলেন যে আপনি পাশের জেলা নীলফামারী থেকে এসেছেন, তারপরেও আসলে মানুষজন কি আপনাকে, মানুষজনের সাথে জনসম্পৃক্ততা যেভাবে এগিয়েছে তাতে কি আপনি নির্বাচনে যদি অবতীর্ণ হন জয়ের আশা করেন?
ইনশাল্লাহ যদি কেউ বলে থাকে আমি আমার রংপুরে থাকা হচ্ছে বয়স হলো বান্ন বছর এবং আমার জন্ম শুধু নীলফামারীর জলঢাকায়, তা আমি মনে করি এই বান্ন বছর ধরে রংপুরে আমি যে কাজ করেছি এবং রংপুর মানুষের রংপুর মানুষ যেভাবে আমাকে গ্রহণ করেছে এবং আমি মনে করি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে রংপুরের মানুষ আমার পাশে থাকবে এবং আমার সাথে থাকবে।
এই আসনে কখনোই বিগত সময়ে বিএনপি জয়লাভ করেনি, এবার কি এমন কারণ হলো যে মানুষ আপনার ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করবে বলে বিশ্বাস করেন?
আপনি জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গণমানুষের দল। বিএনপি সবসময় মানুষের অধিকার নিয়ে কাজ করেছে। জিয়াউর রহমান যখন দেশ শাসন করেছে তখনও করেছে, খালেদা জিয়া যখন দেশ শাসন করেছে তখনও জনগণের জন্য কাজ করেছে এবং আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিগত চোদ্দ বছর ধরে আমাদেরকে নেতৃত্ব দিয়ে আসছে এবং আমরা জনগণ জনগণের অধিকার
অর্থাৎ বিগত দিনের কাজের জন্য আপনাদেরকে ভোট দিবে। সবশেষ যদি ছোট করে বলেন, এই আসনটি জাতীয় পার্টির আসন, প্রয়াত রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের আসন। এখন পর্যন্ত জাতীয় পার্টি গণসংযোগে নামেনি। জাতীয় পার্টি শেষ পর্যন্ত নির্বাচনে না আসলে মাঠ ফাঁকা পাবেন, নাকি জাতীয় পার্টি আসলে ভোটের মাঠে বড় ফ্যাক্টর হিসেবে দেখবেন?
আমি মনে করি জাতীয় পার্টি আর সাধারণ মানুষের কাছে নেই। জাতীয় পার্টি সাধারণ মানুষ থেকে অনেক দূরে চলে গেছে এবং এখন রংপুরের মানুষ সবাই বিএনপির দিকে তাকিয়ে আছে যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে এবং রংপুর থেকে রংপুরের মানুষ আমাকে নির্বাচিত করবে এবং রংপুরের উন্নয়নের জন্য তারা আমার পক্ষে থাকবে। ইনশাল্লাহ বিএনপি এই সিট থেকে বিজয়ী হবে।
অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনার কথা একেবারে স্পষ্ট। আমাদেরকে সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এরপর সন্ধ্যা সাতটার সংবাদে যুক্ত হবে ইসলামিক দলগুলোর সাথে, জানবে এই আসন নিয়ে তাদের নির্বাচনী প্রস্তুতি এবং প্রতিশ্রুতির কথা। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।
পরিবেশ দূষণ রোধে নতুন করে ইলেকট্রিক বাস আনতে এক থেকে দেড় বছর সময় লাগবে, এমনটা জানিয়েছেন বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। রবিবার পরিবেশ অধিদপ্তরে এক কর্মশালায় একথা জানিয়েছেন তিনি। এ সময় তিনি জানান, বর্জ্য ব্যবস্থাপনায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে যুক্ত করে কাজ করতে হবে। পরে তিনি সাভার এলাকায় ডিগ্রেডেড এয়ারশেড বাস্তবায়ন বিষয়ক এক সভায় যোগ দেন। এ সময় তিনি ওই এলাকায় ইটভাটা, অবৈধ সীসা কারখানা এবং টায়ার পোড়ানো বন্ধের নির্দেশনা দেন।
অক্টোবর মাস শুরু হচ্ছে আর আমার দুশ্চিন্তা বাড়ছে, কারণ বায়ু দূষণ তো একটা মারাত্মক পর্যায়ে যায়। বায়ু দূষণের একটা বড় উৎস হচ্ছে পুরনো বাস থেকে নির্গত যে কালো ধোঁয়া। নতুন করে ইলেকট্রিক বাস আনার জন্য যেই স্ট্রাকচার সেট আপ করতে হবে, যেই বাজেট অ্যালোকেশন করতে হবে, যে স্টাডি করতে হবে।
দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে একদিনে বারো জনের মৃত্যু হয়েছে। এই সময়ে হাসপাতালে ভর্তি হয়েছেন সাতশো চল্লিশ জন। রবিবার স্বাস্থ্য অধিদপ্তরের পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। চব্বিশ ঘন্টায় মারা যাওয়া বারো জনের মধ্যে ছয় জন নারী এবং ছয় জন পুরুষ। এর মধ্যে বরিশাল বিভাগে পাঁচ, চট্টগ্রাম বিভাগে একজন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তিনজন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দুইজন এবং ময়মনসিংহ বিভাগের একজন রয়েছেন। চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্তদের মধ্যে ঢাকা মহানগরের হাসপাতালগুলোতে দুইশো সাঁইত্রিশ জন ভর্তি হয়েছেন। এশিয়া থেকে উত্তর ও দক্ষিণ আমেরিকা, দেশে দেশে ছড়িয়ে পড়ছে সরকার বিরোধী আন্দোলন। কানাডার টরন্টোতে প্রধানমন্ত্রীর নীতির বিরুদ্ধে দুই হাজারেরও বেশি মানুষ বিক্ষোভে নেমেছে রাজপথে। পেরুর রাজধানী লিমায় রাস্তায় তরুণদের গর্জন। জননিরাপত্তা এবং অর্থনীতির সংকটে লিমার রাস্তায় নেমেছেন জেনজিরা। এদিকে ঝুলছে ফিলিপিন্সের রাজধানী ম্যানিলা। দেশটির নাগরিকরা সরাসরি দাবি জানাচ্ছেন স্বচ্ছতা এবং জবাবদিহিতার।
ধনী আর সুশাসনের দেশ বলে খ্যাতি আছে কানাডার। সেই দেশেই সরকারের কোথাও নেই কোনো স্বচ্ছতা আর জবাবদিহিতা। সেই দেশের প্রধানমন্ত্রীর নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ নাগরিকরা। প্রতিবাদকারীরা অভিযোগ তুলেছেন, মার্ক কার্নি সরকারের জলবায়ু নীতি, গাজা যুদ্ধের অবস্থান, অভিবাসী ও আদিবাসীদের অধিকার রক্ষায় ব্যর্থতা নিয়ে। চোদ্দটি সংগঠনের জোটের বিক্ষোভ ছড়িয়ে পড়েছে টরেন্টো, অটোয়া, মন্ট্রিয়াল, ভ্যাঙ্কুভার সহ কানাডার বড় বড় শহরে।
Uh, he's arming Israel.
প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়াবেন, কিন্তু তিনি তা করেননি।
He's pushing people against uh, migrants, and we're saying no to that. We are drawing a line.
তিনি প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন।
We're saying on only one side uh, are the
পেরুর রাজধানী লিমায় প্রেসিডেন্ট দিনা বলুয়ার্তের সরকারের বিরুদ্ধে বিক্ষোভ রূপ নিয়েছে সহিংসতায়। জননিরাপত্তা ও অর্থনৈতিক নীতির ব্যর্থতার কারণে রাজপথের এই আন্দোলনকে বলা হচ্ছে জেনারেশন জেড মার্চ, যাতে অংশ নিচ্ছে শিক্ষার্থী ও কর্মী সংগঠকরা।
আমরা তরুণ, এমনকি বয়স্করাও এখানে নিরাপত্তাহীনতায় ভুগছি। অপরাধ ও গুপ্ত হত্যাকাণ্ডের কারণে আমরা ক্ষুব্ধ, তাই রাস্তায় নেমেছি।
বিক্ষোভকারীরা প্রতিরোধের প্রতীক হিসেবে ব্যবহার করেন জাপানি এনিমে ওয়ান পিস এর পতাকা, যা চলতি বছর বিশ্বব্যাপী নানা প্রতিবাদে ব্যবহৃত হয়েছে। প্লাজা সান মার্টিন চত্বরে প্রতিবাদকারীদের দমন করতে পুলিশও নিয়েছে মারমুখী অবস্থান। এদিকে ফিলিপিন্সে বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পের কেলেঙ্কারি ও ভুয়া অবকাঠামো নির্মাণকে ঘিরে রাজধানী ম্যানিলায় বিক্ষোভে ফেটে পড়েছে হাজারো মানুষ।
Flooding uh, for all these years.
এত মানুষ বন্যার শিকার হওয়ায় খুবই ক্ষুব্ধ। বন্যা তাদের জীবনকে কঠিন করে তুলেছে। কোনো ত্রাণ সহায়তা নেই। এই প্রকল্পের সব টাকা দুর্নীতিবাজ, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তা এবং ঠিকাদারদের পকেটে ঢুকেছে।
Them that was supposed to solve the problem.
দেশে দেশে সরকার বিরোধী এই ক্ষোভ, প্রতিবাদ, বিক্ষোভ আরও ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। Nahida Rinthi, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।